চন্দ্রকোনার ক্ষীরপাই কেঠিয়া ব্রিজে বিপত্তি এবং ব্রিজের সঙ্গে সংযোগকারী রাস্তার গার্ডওয়ালে ধস। ব্রিজের পিলারের সঙ্গে পিচিং বা গার্ডওয়ালের মাটি ধসে গিয়ে এই বিপত্তি। ধস মেরামতের জন্য কাজও শুরু করেছে পূর্ত দফতর। বছর দুয়েক আগে ঘাটাল চন্দ্রকোনা চার নম্বর জাতীয় সড়কে কেঠিয়া কেটিয়া কেঠিয়া খালের ওপর নতুন স্টিল ব্রিজ তৈরি করে পূর্ত দফতর এবং কয়েকদিন আগেই টানা বৃষ্টির জেরে কেঠিয়া খালের ওপর জল বিপদ সীমার ওপর দিয়ে বইছিল। বর্তমানে জল কমে গিয়েছে। জল কমতেই কেঠিয়া ব্রিজে ধসের ঘটনা ঘটে। চন্দ্রকোনার ক্ষীরপাই কেঠিয়া ব্রিজে বিপত্তি এবং ব্রিজ সংযোগী রাস্তার গার্ডওয়ালে ধস। কয়েকদিন আগেই টানা বৃষ্টিতে প্রচুর জল বাড়ে এবং জল কমতেই ব্রিজের গার্ডওয়ালে ধস নেমে পড়ে। দেখুন ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি কিভাবে ব্রিজ ভেঙে পড়েছে। চন্দ্রকোনার ক্ষীরপাই কেঠিয়া ব্রিজে একেবারে বিপত্তির ঘটেছে এবং ব্রিজের সঙ্গে সংযোগকারী রাস্তার গার্ডওয়ালে ধস নামায় একেবারে সমস্যার সম্মুখীন সেখানকার বাসিন্দারা। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন ব্যানার্জি। প্রসূন, যে ছবি উঠে আসছে চন্দ্রকোনার ক্ষীরপাই কেঠিয়া ব্রিজে বিপত্তির যে ছবি, ঠিক কি আপডেট এই মুহূর্তে এবং ঠিক কি পরিস্থিতি এখন সেখানে?
দেখো, এই কেঠিয়া ব্রিজ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ ঘাটাল থেকে বলা যেতে পারে চন্দ্রকোনা বা গড়বেতা বা বাঁকুড়া যাওয়া এইটা কিন্তু মূল রাস্তা। এর উপর যে সমস্ত বাস বা বিভিন্ন যানবাহন যায়, বুঝতে পারছো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এবং সব থেকে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে এই ব্রিজটা সম্প্রতি তৈরি হয়েছে, খুব দু এক বছরে তৈরি হয়েছে, মানে একেবারে নতুন, এবং সেই এটা পূর্ত দপ্তরের অধীনস্থ এই কিন্তু এই ব্রিজটি। কিন্তু দেখা গেছে এই যে সম্প্রতি যে জল প্রবেশ করেছিল বা ওই নিচে দিয়ে যে নদীটা গেছে, সেই এই স্রোতের ফলেই কিন্তু ফাটল দেখা দেয়, এবং এই ফাটল দেখার ফলেই কিন্তু মানুষদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। কারণ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজ যদি ধস নেয় বা যদি কোনো বড় সড় বিপদ ঘটে, তাতে কিন্তু মানুষের কিন্তু বিপদ ঘটতে পারে বা সমস্যা পড়তে পারে। ঠিক এই কারণে কিন্তু পূর্ত দপ্তর এই যখনই এই ফাটল দেখা দেয় তারপরে কিন্তু তৎপরতার সহিত কাজ শুরু করেছে।
হুম
তবে দপ্তর থেকে যেটা বলা হয়েছে যেটা কি কারণে তাড়াতাড়ি নষ্ট হলো তারা খতিয়ে দেখছেন, তবে তারা এই কাজ তারা কিন্তু শুরু করেছেন এবং দ্রুততার সঙ্গে তারা কিন্তু কাজ করছেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা। এবং জেলা শাসক বা পাশাপাশি
কর্তৃপক্ষের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা হাতে নেওয়া হচ্ছে এই ব্রিজ সারাইয়ের ক্ষেত্রে, ব্রিজ মেরামতের ক্ষেত্রে?
কিন্তু পিডব্লিউডি বা বা পূর্ত দপ্তর তারা কিন্তু কাজ শুরু করেছেন, বস্তা বা বিভিন্ন ইট বালি স্টোন চিপ বিভিন্ন জায়গায় ফেলেছে এবং তারা কিন্তু কাজ শুরু করেছে।
হুম
এবং আমরা জানতে পারছি দু একদিনের মধ্যেই কিন্তু কাজ সম্পন্ন হবে, দ্রুততার সঙ্গে কিন্তু কাজ সম্পন্ন হচ্ছে। এবং মহকুমা শাসক ঘাটালের তিনিও কিন্তু দেখেছেন এবং তিনিও কিন্তু দ্রুততা দ্রুততার সঙ্গে যেন কাজ হয় সে বিষয়ে নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে কিন্তু রীতিমতো তড়িঘড়ি ভাবেই কিন্তু পিডব্লিউডি তারা কিন্তু কাজ শুরু করেছেন এই মুহূর্তে।
বেশ বেশ ধন্যবাদ প্রসূন।